নমস্কার বন্ধুরা, আজকে আমি শেখাবো তবলা কিভাবে বসিয়ে বাজাতে হয়। তো প্রথমে আমি বলছি, এটা হচ্ছে ডুগি এবং এটা হচ্ছে তবলা। আমি তবলাটার পজিশন এভাবে রাখবো, দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি একটু ভালো করে। এই যে আমার হাঁটু, হাঁটুটা তবলার থেকে একটু বেরিয়ে থাকবে এইরকম অ্যাঙ্গেলে, এইরকম অ্যাঙ্গেলে, এইরকম অ্যাঙ্গেলে হবে। এইরকম পজিশন, এইরকম পজিশন হবে। এটা করলে এটা মোটামুটি একটা সঠিক পদ্ধতি আমার মতে। অনেকে কি করছে, অনেকে ডুগিটাকে এরকম করে নিচ্ছে, তবলাটাকে এরকম করে নিচ্ছে, এরকম বাজানোর সময় তবলাটা কি হচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। অর্থাৎ কি হচ্ছে, আমাদের ঘাড়ের যে অংশটা ওটা এরকম হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। এরকম যেন না হয়, আমাদের খেয়াল রাখতে হবে এটা এরকম হচ্ছে ডুগিটা আর তবলাটা এরকম, এবং আমাদের যে হাঁটুটা ওটা যেন একটু বেরিয়ে থাকে এদিক। এভাবে করলে আমরা মোটামুটি এটা একটা সঠিক পজিশন। এভাবে আমরা তবলাটা বসে বাজাবো। এবং তোমরা চ্যানেলটি দেখছো, আমার চ্যানেলটির নাম হচ্ছে তাল, এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে এবং কমেন্ট করতে ভুলবে না। তো নেক্সট ক্লাসে আমরা কিছু হাতের বোলবাণী শিখব।